নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে সোনারপুর রেল স্টেশন, মাত্র পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটি চওড়া আছে, প্রায় কুড়ি ফুট চওড়া একটি পিচ রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই পারে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি তিন কিলোমিটার ডিস্টেন্সে। তো বন্ধুরা, আজকে আপনাদের এই যে মেন রাস্তা রয়েছে, এই মেন রাস্তার পাশে একটি সাড়ে বারো কাঠা জমি আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, এই যে সামনে পাঁচিল দিয়ে ঘেরা যে জায়গাটি রয়েছে বন্ধুরা, এই জায়গাটি বিক্রয় হবে। আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি ফ্রন্ট পাবেন। তো বন্ধুরা, জমিটা কিন্তু একটু এল সাইজের, সামন থেকে সরু হয়ে গিয়ে পিছনের দিকে চওড়া হয়ে গেছে। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যে সমস্ত পুরাতন বন্ধুরা রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের প্রপার্টি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আপনাদের জমিটা একটু বিস্তারিত দেখায়। এই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, এই যে বন্ধুরা, এই মেন রাস্তার কোলে একদম পাঁচিল দিয়ে ঘেরা, এই যে দেখতে পাচ্ছেন, এইটি হলো জায়গা। তো বন্ধুরা, ফ্রন্ট পেয়ে যাবেন প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি এবং লম্বায় পেয়ে যাবে প্রায় একশো দশ থেকে কুড়ি ফুটের কাছাকাছি। আর জমিটা একটু এল সাইজের রয়েছে। তো যাই হোক, সামনে সরু, পিছনের দিকে যথেষ্ট চওড়া আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই জমিটি কিনে আপনারা কিন্তু সামনে দোকান বা অন্য কোনো ব্যবসার কাজে কিন্তু লাগাতে পারবেন এবং পিছন দিকে যথেষ্ট চওড়া রয়েছে, সেখানে কিন্তু আপনারা বসবাস করতে পারেন, ঘরবাড়ি করতে পারেন। একটি হাইল্যান্ড জমি, সামনের দিকে মাটি ফেলা রয়েছে এবং পিছন দিকে অল্প একটু মাটি ফেললেই আপনারা কিন্তু বসবাস করবেন। এই যে দেখতে পাচ্ছেন পিলিয়ার রয়েছে, এই যে এই পিলিয়ারের কোল বরাবর ওই দিকে স্ট্রেট হয়ে ওইদিকে একটি পাঁচিল রয়েছে, ওই পাঁচিলের কোল বরাবর স্ট্রেট চলে এসছে। এসে এই সোজাসুজি দেখুন, এই সোজাসুজি দশ ইঞ্চি গাঁথনি করে একটা বাউন্ডারি করা আছে। এই সোজাসুজি এই যে স্ট্রেট হয়ে এই দেখতে পাচ্ছেন এই পাঁচিল স্ট্রেট হয়ে একদম রাস্তার সঙ্গে মিশে গিয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা ইলেকট্রিক, পানীয় জল সব রকম সুবিধা পেয়ে যাবেন এবং তিন কিলোমিটারের মধ্যে bank, school, A T M, hospital A to Z সব কিছু পরিষেবা আপনারা পেয়ে যাবেন। এবং এই জায়গার লোকেশন থেকে সোনারপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। আর সামনে যে রাস্তাটি বন্ধুরা আপনারা দেখলেন, ওই রাস্তা থেকে মাত্র তিন মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা সোনারপুর টু ঘটকপুকুর যে মেন বাইপাস রোড, সেই রোডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা, জমিটির পরিমাণ রয়েছে সাড়ে বারো কাঠা। আর এই জমিটা নিতে গেলে আপনাদের পুরোটাই একসঙ্গে নিতে হবে বন্ধুরা, যে মালিক রয়েছে জমির সে পুরোটাই একসঙ্গে দেবে। তো বন্ধুরা, জমিটির কাঠা পিছু দাম পড়বে দু লাখ সত্তর হাজার টাকা পার কাঠা পড়বে। তো বন্ধুরা, মেন রাস্তার কোলের জমি আপনারা কিন্তু পুরোটাই পেয়ে যাবেন সাড়ে বারো কাঠা, ফ্রন্ট চল্লিশ ফুট এবং লম্বায় রয়েছে প্রায় একশো দশ থেকে কুড়ি ফুট। কাঠা পিছু দাম পড়বে দু লাখ সত্তর হাজার। তো বন্ধুরা, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যে এই যে ধরনের ভিডিও যারা পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দাম খুবই অল্প, সোনারপুরের কাছেই জমি, মাত্র দু লাখ সত্তর হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা, যারা দোকান বা ব্যবসার জন্য জমি খুঁজছেন তারা এই জমিটা নিতে পারেন খুবই অল্প দামের মধ্যে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট টাইম। ততদিন ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
Yeah.